সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
কোন সবজি খেলে ত্বকের লাবণ্য বাড়ে? অপশন এ পটল, অপশন বি গাজর, option C tomato, option D ফুলকপি। সঠিক উত্তরটি হবে অপশন বি গাজর।
দাবা খেলা কোন দেশে আবিষ্কার হয়েছিল? Option A Bharat, option B England, option C America, option D Japan. সঠিক উত্তরটি হবে অপশন এ ভারত।
মধুর সাথে কি মিশিয়ে খেলে গলা ব্যথা দ্রুত সেরে যায়? অপশন এ লেবু, অপশন বি কালোজিরা, অপশন সি তুলসী পাতা, অপশন ডি খেজুর। সঠিক উত্তরটি হবে অপশন এ লেবু।
বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
ডিমের কুসুম কোন রোগের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশন এ হৃদরোগ, option B diabetes, option C cancer, option D ulcer. সঠিক উত্তরটি হবে অপশন এ হৃদরোগ। মুখে অতিরিক্ত মেকআপ ব্যবহার করলে কোন রোগ হয়? Option A ulcer, option B skin cancer, option C jaundice, option D বসন্ত। সঠিক উত্তরটি হবে অপশন বি স্কিন ক্যান্সার। ইংল্যান্ডের রাজধানীর নাম কি? Option A New York, option B London, option C Beijing, option D Paris. বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে দিন। কোন দেশকে ভূমিকম্পের দেশ বলা হয়? Option A America, option B Japan, option C Canada, option D Russia. সঠিক উত্তরটি হবে অপশন বি জাপান। কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি বুদ্ধিমান হয়? Option A A group, option B B group, option C A B group, option D O group.
সঠিক উত্তরটি হবে অপশন এ, এ গ্রুপ। কোন দেশে মরুভূমি নেই? Option A Bharat, option B Bangladesh, option C Saudi Arab, option D Dubai. সঠিক উত্তরটি হবে অপশন বি বাংলাদেশ। সৌরজগতে মোট কতটি গ্রহ আছে? অপশন এ ছয়টি, অপশন বি আটটি, অপশন সি দশটি, অপশন ডি বারোটি। সঠিক উত্তরটি হবে অপশন বি আটটি। ফুটবল খেলা কোন দেশে আবিষ্কার হয়েছিল? Option A Argentina, option B Brazil, option C German, option D England. সঠিক উত্তরটি হবে অপশন ডি ইংল্যান্ড।